প্রথমে অবশ্যই একটা টিমের জন্য স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু উপর থেকে ওইরকম পার্টনারশিপ দিতে পারিনি অনেক দিন, বাট এইরকম যখন উপর থেকে একটা পার্টনারশিপ হয় তখন টিমের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। সো অবশ্যই দুইজন যেভাবে ব্যাটিং করেছে অবশ্যই দুইজনকে ক্রেডিট দিতে হবে, সাইফ এবং সৌম্য। এবং এই উইকেটে আপনি দেখেন যে ওরা কিন্তু এগ্রেসিভ ব্যাটিং করেছে। সো আমরা কিন্তু ওরা দুজন এগ্রেসিভ ব্যাটিং করার জন্য আমাদের জন্য আরও ইজি হয়ে গিয়েছে।
মিরাজ ভাই, আহ, মিরাজ, আপনি বললেন যে অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছে এবং মানে বাংলাদেশের জয়টা আসলে ওই একশো ছিয়াত্তর রানের পার্টনারশিপের জন্য হয়েছে, কিন্তু উইকেটে তখনও সকাল মানে প্রথম দিকে মনে হচ্ছিল যে টার্ন আছে এবং কমেন্ট্রিতেও বলছিল যে শার্প টার্ন থাকবে এই উইকেটে, এটা প্রথম ম্যাচের উইকেট। আমি জানতে চাচ্ছি যে আম, আহ, এই যে রিস্ক নিয়ে যে খেলেছে বা চান্স নিয়েছে, মানে এটা আপনাকে কতটা খুশি করেছে যে বাংলাদেশের দুজন ওপেনার, দুজনের এক্সপিরিয়েন্স আবার দুই রকম, সাইফ সৌম্য ডিফারেন্ট, কিন্তু মানে অ্যাটাক করেছে এবং আহ, বের করে নিয়ে আসতে হবে দলকে, এটা আপনাকে আসলে কতটা মানে হ্যাপি?
না, অবশ্যই ভালো লাগছে। আর আপনি দেখেন যে আমরা কিন্তু দেখেন অনেক দিন থেকেই কিন্তু একটা আমরা ব্যাটসম্যানরা একটু স্ট্রাগল করতেছিলাম, আপনারা সবাই জানেন এবং আমরাও জানি জিনিসটা যে আমাদের ব্যাটসম্যানরা একটু খারাপ সময় যাচ্ছিল, বাট আমরা অ্যাজ এ প্লেয়াররা আমরা আমাদের বিশ্বাসটা ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং এটার জন্য একটু সময় দিতে হবে। আর একটা জিনিস দেখেন যে এই উইকেটে কিন্তু ব্যাটিং করাটা অত ইজিও ছিল না, বাট ওরা যে রিস্কগুলো নিয়েছে এবং যার যে গো টু শট আছে সেটাই খেলেছে। যেমন সৌম্য সরকার যে শটসগুলো খেলেছে, আপনি দেখেন রাইট আর্ম অফ স্পিনার ক্ষেত্রে আপনি রিভার্স সুইপ করেছে, কারণ ওটা ওর জন্য অপশনস বেশি রানস করার। এবং সাইফ হাসান যেভাবে খেলেছে, রাইটি বোলারকে অ্যাটাক করেছে, মানে ওরা ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে খেলেছে। এবং আমার কাছে মনে হয় যে ওরা দুইজনে যেভাবে ব্যাটিং করেছে এটার জন্যে আমাদের টিমটা একটা ভালো একটা অবস্থানে তৈরি গিয়েছে।
জাস্ট আমি একটু জানতে চাই, সৌম্য আম, দশ বছর হয়ে গেছে বাংলাদেশ দলে খেলে, কিন্তু কনসিস্টেন্টলি হয়তো টিমে থাকে না, ফর্ম আপ ডাউন হয়, অনেক দিন ধরে এরকম হচ্ছে। তো তার কাছ থেকে আপনাদের এক্সপেকটেশন কি থাকে এবং এবার কি ফাইনালি অনেকদিন পরে ডেলিভার করছে কিনা ফ্রেশ?
দেখেন একটা জিনিস কি, আপনি একটা ব্যাটসম্যান যদি আপনি বলেন আপনি পাঁচটা ইনিংসের ভিতর পাঁচটা ইনিংসই রান করবে না, দুইটা ইনিংস বা তিনটা ইনিংস রান করবে, দুইটা ইনিংস রান করবে না, বাট যে তিনটা ইনিংসই রান করবে সেই রানটা যদি লম্বা হয় তাহলে কিন্তু টিমের জন্য লাভ, ব্যাটসম্যানের জন্যও লাভ। আপনি যে ব্যাটসম্যানটাই সেট হয়ে যাচ্ছে সেটা আপনি সেই ব্যাটসম্যান যদি তিরিশ করে আউট হয়ে যায় তাহলে টিম টিমের জন্য অনেক ডিফিকাল্ট। এই ম্যাচে আপনি দেখেন যে দুইটাই বড় স্কোর হয়েছে এবং উপর থেকে হয়েছে। যখন উপর থেকে একটা বড় স্কোর হবে তখন টিম অটোমেটিক অনেক স্কোর করবে এবং মাঝখানে যে পার্টনারশিপগুলো হবে। সো এটাই আমার কাছে মনে হয় যে আপনার ব্যাটসম্যানরা একটু ধৈর্য ধরতে হবে, সবাই একটু সময় দিতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে যদি আমরা ষাটটা ব্যাটসম্যান খেলাই ষাট জনে রান করবে না, তিনজন হয়তো রান করার অপরচুনিটি থাকবে, কিন্তু সেই তিনটা যদি অনেক বড় স্কোর হয় তখন টিমের অনেক হেল্প হয়।
মিরাজ, কংগ্রাচুলেশন। অনেক সমালোচনা হয়েছে, এটা আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাট সব সমালোচনা আসলে জবাব দিয়েছেন মাঠে, ব্যাটে বলে পারফরমেন্স। আপনার ক্যাপ্টেন্সিও আসলে প্রশংসা করতে হয়, যেভাবে স্পিনারদের হ্যান্ডেল করেছেন। আসলে আপনি সহ পাঁচজন স্পিনার, যদি তানভীর, নাসুম, রিশাদ, ইভেন সাইফকে ধরি, আপনি নিজেও জেনুইন স্পিনার, আসলে কখন কাকে বোলিং দিবেন বা কখন আপনি যাবেন এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলেন কিনা বা একটু কনফিউশন তৈরি হয় কিনা ভাই যখন ম্যাচে থাকেন?
না, এরকম কিছু না। আপনি দেখেন যে গেমটা এমন একটা সিচুয়েশনে চলে, আপনার দেখেন আজকে কিন্তু আমি এক ওভারও পেস বোলিং করাইনি, বাট আজকে আমার কাছে মনে হয়েছে যে খেলাটা পঞ্চাশ ওভার যাবে না। সো মাঠে আমার কাছে মনে হয়েছে খেলাটা পঁয়ত্রিশ চল্লিশ ওভার হয়তো যেতে পারে। সো সেজন্য আমি সব মেইন বলারদেরকে বোলিং করিয়েছি, যাদেরকে যাদের বল মানে এফেক্টিভনেসটা বেশি থাকবে। সো দেখেন রিশাদ বোলিং করেছে, তানভীর করেছে, নাসুম ফার্স্টে করেছে, আমি মিডিলে করেছি। সো আমরা চারজনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করেছি। আর আপনি যেটা আরেকটা কি বললেন?
মানে অবশেষে একটা সাফল্য পেয়েছেন এবং তাদেরকে যেভাবে বোলিংয়ে আনাটা আসলে।
ও আচ্ছা, না এটা তো আপনার সিচুয়েশন অনুযায়ী ডিমান্ড করে যে কখন কোন ব্যাটসম্যানের ক্ষেত্রে কাকে দিলে বেশি এফেক্টিভ হবে, সেইভাবে আমি চেষ্টা করেছি।
মিরাজ, আপনার মানে ক্যাপ্টেন্সি ডিসিশন মেকিং নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, বিশেষ করে লাস্ট ওভারে, সুপার ওভারে। তো সেইটা তো ক্যাপ্টেন্সির একটা চাপ থাকে, সেই চাপটা কতটা ফিল করেছেন এবং এখন কি একটু রিলিফ লাগছে কিনা? প্লাস আপনার তো সামনে অনেকগুলো কঠিন সিরিজ আছে, ওয়ানডের হিসাব নিকাশ আছে, সেজন্য আপনার মানে প্রস্তুতিটা এখন?
দেখেন আমরা কিন্তু এই ফার্স্ট টাইম মনে হয় সুপার ওভার খেলেছি, বাংলাদেশ টিম ফার্স্ট টাইম না, আমরা ফার্স্ট টাইম সুপার ওভার খেলেছি।
হ্যাঁ হ্যাঁ।
বাট এটা কিন্তু আমাদের জন্য একটা এক্সপিরিয়েন্স, যে আমাদের এক্সপিরিয়েন্সটা। আর ফিজ ওভারটা খুবই ভালো বোলিং করেছে, আনলাকিলি একটা বাউন্ডারি হয়ে গিয়েছে। এবং আপনি দেখেন যে আমাদের যে হয়তো আমি অনেক সমালোচনা হয়েছে, অনেকে অনেক কথা বলেছে যে কিভাবে কি হল হলে আরও বেটার হতো, বাট এক এন্ড অফ the day আমরা যেটাই ডিসিশন নিয়েছি সবাই একত্রিত ডিসিশন নিয়েছি। এখানে কারো উপরে যদি একার উপরে ব্লেম দেওয়া হয় এটা আসলে ঠিক না। এবং একটা টিমের যখন থাকে কোচ, ক্যাপ্টেন এবং যারা আছে সবাই একভাবে, আমি যদি একটা ডিসিশন নেই হতে পারে আমার ডিসিশনটা রং, কিন্তু কোচ কিন্তু আমাকে সেইটা সাপোর্ট করে, এবং কোচও যদি কখনো একটা ডিসিশন রং নেয় আমরা কিন্তু সবাই ওটাকে সাপোর্ট করি। দিন শেষে সাকসেস আসতেও পারে, নাও আসতে পারে। আপনি দেখেন সাকসেস যখন আমরা ওইটা হয়ে যেত তখন কিন্তু জিনিসটা সাকসেস হতো, বাট যখন হয় না তখন কিন্তু ফেলিয়ার। জিনিসটা এরকমই।
মিরাজ, এমনিতে মানে গত ম্যাচ না শুধু, ওভারঅল ক্যাপ্টেন্সি আপনি কতটা উপভোগ করছেন সেটা বাইরের এইসব আলোচনা যেমন আছে, আপনার ভেতরের অথরিটি কতটা আছে বলে আপনার মনে হয়, মানে ড্রেসিং রুমের আস্থা আপনি কতটা অর্জন করতে পেরেছেন, ওভারঅল আপনি কতটা উপভোগ করতে পারছেন, প্লাস হলো লং টার্ম প্ল্যানিং আপনি করতে পারছেন কিনা অ্যাজ এ ক্যাপ্টেন?
দেখেন, আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু লাস্ট এটা নিয়ে আমার তিন নাম্বার সিরিজ চলছে। আপনি ওয়েস্ট ইন্ডিজে আমি ক্যাপ্টেন্সি করেছি, তখন তো আমি ক্যাপ্টেন ছিলাম না। ওই সিরিজে শান্ত ক্যাপ্টেন ছিল, ওই ইনজুরি থাকার কারণে আমি ক্যাপ্টেন্সি করেছি। But end of the day আমার জন্য অবশ্যই অনেক ডিফিকাল্ট ফার্স্টের দিকে আমি যখন করেছি। সো এখন যত আমি করব তত আস্তে আস্তে আমি অনেক কিছু ডেভেলপ হবে এবং এন্ড অফ the day আমাদের বাংলাদেশে যারা লিজেন্ড প্লেয়ার ছিল, যারা অনেক ক্যাপ্টেন মানে ক্যাপ্টেন্সি করেছে, তারা আমাকে অনেক হেল্প করছে এবং সত্যি কথা বলতে তারা পিছন থেকে আমাকে অনেক সাপোর্ট করছে। বিশেষ করে যারা বাংলাদেশের সাকসেসফুল ক্যাপ্টেন, আমি যদি বলি মনে করেন যে মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে এবং আমাকে বলেছে, তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। কারণ আপনি যদি দেখেন তারা কিন্তু দুইজনই বাংলাদেশের সবচেয়ে মোস্ট সাকসেসফুল ক্যাপ্টেন এবং সত্যি কথা বলতে তারা আমাকে অনেক সাপোর্ট করছে। এই যে দুইটা সিরিজে অনেক কিছু হয়েছে, তারা হয়তো কাছ থেকে দেখেছে, অনেক কথা হয়েছে, বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
মিরাজ, মানে আপনি একটু বলবেন, এই সাধারণত হোম অ্যান্ড হোমে খেলার সময় টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনরা একটা কথা থাকে পিচের বানানোর ব্যাপারে, যে উইকেটটা বানানো হয়েছে এটার ব্যাপারে আপনাদের কোনো মানে ইয়ে ছিল কিনা যে এরকম একটা উইকেটে খেলতে চাই?
আমরা তো সবসময় জানি মিরপুরের উইকেটটা কেমন হবে, এটা তো আমাদের কাছে নতুন কোনো কিছু না। এবং আমি তো মনে হয় ইন্টারন্যাশনাল নয় বছর খেলছি এবং আমার যখন ডেবিউ হয়েছে এখানে আমি খেলেছি, এই উইকেটেই খেলেছি। পার্থক্যটা ওই রকম অনেক বেশি সেরকম না, বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে পার্থক্যটা এটাই ছিল যে এই উইকেটে আগে যখন আমরা খেলেছি তখন একটু মানে গ্রাস দিত এবং এখন কিন্তু উইকেটে কোনো গ্রাস নেই। সো জিনিসটা হলো যে এটাই, এবং ঘাস থাকলে হয় কি অনেক সময় স্কিড করে বলটা, এবং যেহেতু উইকেটে ঘাস নেই সেখানে কিন্তু বলটা একটু স্লো হয়। বাট এটাই আমার কাছে মনে হয়েছে পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য আমার কাছে মনে হয় না।
রনি ভাই, রনি ভাই প্রশ্ন ধরে আরেকটা প্রশ্ন করি, যে ক্যাপ্টেন্সি নিয়ে বলছেন, আপনার ওখানে রনি ভাই প্রশ্ন করেন, জিজ্ঞেস করছেন যে আপনি কি বিশ্বাস করেন বিশ্বকাপ পর্যন্ত আপনাকে ক্যাপ্টেন্সি দেওয়া রাখা হবে?
জি,
মানে আপনার স্ট্যাট কিন্তু বারো ম্যাচে তেরো ম্যাচে তিনটা জয়,
আমি অত দূর পর্যন্ত এখনও চিন্তা করছি না, কারণ যেহেতু আমাকে এক বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, এক বছরের ভিতরে যতগুলো ম্যাচ আছে এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কারণ আমাকে যখন ক্যাপ্টেন্সি দেখা দেওয়া হয়েছিল তখন আমাদের টিমের পজিশন ছিল কত? দশ নাম্বার, দশ নাম্বার। এখন আছে কত আমাদের? দশই আছে। তার মানে আমি হ্যাঁ মাঝখানে আমি অনেক ম্যাচ হেরেছি, but end of the day সবাই যদি পারফর্ম করতো, সবাই যদি সবার খেলাটা খেলতো, তাহলে দিন শেষে অবভিয়াসলি টিম যদি রেজাল্ট না করে অবভিয়াসলি ক্যাপ্টেনের উপরেই আসে। বাট টিম যখন ভালো খেলে তখন কিন্তু অবশ্যই টিমের সবাই একত্রিত খেলেছে বলে পারফরমেন্স হচ্ছে। বাট এটা আমি চিন্তা করছি না, কারণ ক্যাপ্টেন্সি যে আমি অনেক দূর করতে হবে, অনেক বেশি করতে হবে এরকম কোনো কিছু না। এই ক্যাপ্টেন হয়তো আজকে আমি আছি, আমার জায়গা থেকে আরেকজন আসবে, বা দিন শেষে কিন্তু বাংলাদেশ, আমরা বাংলাদেশের হয়ে খেলছি এবং বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, এটাই হলো আমাদের লক্ষ্য।
মানে দশই
না, সন্তুষ্ট সেটা না, আমাদের তো সামনে বিশ্বকাপ আছে, আমাদের তো কোয়ালিফাই করতে হবে। সো আপনার টপ এইট টিমই তো আপনার বিশ্বকাপ খেলবে। সো আমরা তো এখনও মনে করেন যে আনসার্টেনের ভিতরে আছি। সো আমাদের টার্গেট থাকবে টপ এইটের ভিতরে থাকা এবং সরাসরি যেন আমরা বিশ্বকাপ খেলতে পারি। সো এটাই আমাদের টার্গেট থাকা উচিত ফার্স্টে।
মিরাজ, আমার প্রশ্নটা পিচ নিয়ে আপনার, সেটা হলো যে এই সিরিজটা করা হয়েছিল আমাদের ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে যাতে আমরা সরাসরি খেলতে পারি, আমরা সিরিজটা জিতি, তারপর আমরা একটা ম্যাচ হেরে গেলাম, তারপর আমরা দুটো ম্যাচ জিতেছি, আমাদের পরিসংখ্যানে তো সাফল্যের পাল্লাটা ভারী আসবে। কিন্তু এইরকম পিচে খেলে এটা তো সাকসেসটা আসলো, কিন্তু এটা আসলে ইন ফিউচার আমাদের ক্রিকেটের জন্য কতটা মানে সাফল্য বয়ে আনতে পারে? কারণ আমরা তো বাইরে গেলে এরকম পিচ পাই না। এর আগে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমরা টি টোয়েন্টি খেলতে যাওয়ার আগে, ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে এরকম পিচে আমরা হারিয়েছিলাম, কিন্তু মূল ওয়ার্ল্ড কাপে গিয়ে আমরা একটা ম্যাচে জিততে পারিনি, বাজেভাবে হেরেছিলাম। তো বলছিলাম যে এই পিচে খেলে সাফল্যটা আসে ক্ষণিকের জন্য হলেও, কিন্তু ফিউচার কি আমরা কোনো সাকসেস পাবো?
আপনি দেখেন, আপনি আমি একটা কথা বলি, আপনি পৃথিবীর যে জায়গায় খেলতে যান না কেন, যাদের সাথে আমরা খেলি না কেন, তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নেয়। এবং আমার কাছে মনে হয় আমরা যদি নিউজিল্যান্ডে আমি খেলেছি, ওখানে কিন্তু তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা নিয়েছে। সো কোনো টিম যদি বাংলাদেশে আস আসে, আমরা তো অবশ্যই আমাদের হোম অ্যাডভান্টেজটা আমরা নিব, কারণ দিন শেষে সবাই কিন্তু রেজাল্টটাই কিন্তু চায়। হয়তো আমরা বিশ্বকাপে যে আমরা অনেক ভালো কিছু করতে পারিনি, সেটার জন্য আলাদা একটা প্রসেস এবং সেটার জন্য আলাদা একটা প্ল্যানিং করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে সেই প্ল্যানিংটা হওয়া উচিত দুই থেকে তিন মাস আগে থেকে, যে বিশ্বকাপের আগে আমরা কিভাবে খেলবো, কিভাবে আমরা স্কিল ক্যাম্প করব, কিভাবে আমাদের প্রিপারেশন থাকবে, সেটার জন্য আলাদাভাবে কোথায় আমরা প্র্যাকটিস করব, এইভাবে সেই জিনিসগুলো করা উচিত। বাট বাই ল্যাটারাল সিরিজগুলোতে আমার কাছে মনে হয় হোম অ্যাডভান্টেজটা খুবই ইম্পর্ট্যান্ট।
মিরাজ, প্রত্যেকটা ম্যাচই যেহেতু এখন র্যাঙ্কিং, বিশ্বকাপের কোয়ালিফাই অনেক কিছু ইনভলভ, সিরিজ জেতার পাশে ওই চিন্তাটাও, মানে আপনাদের দুই একের জায়গায় যদি তিন শূন্য করতে না পারার একটা যেহেতু সুযোগ এসেছিল একদম নিচের দিকে দুই দলের লড়াই, সেখানে তিন শূন্য করতে না পারার একটা আফসোস আছে কিনা? আর আপনার এত নিচে ব্যাটিং করার ব্যাখ্যা কি আজকে? আপনি এটা এত, আপনি তো সাধারণত একটু উপরেও ব্যাটিং করতে চান।
দেখেন, অবশ্যই তিনটা ম্যাচ জিতলে তো আমাদের একটা ভালো একটা অবস্থানে আমরা থাকতাম, এবং লাস্ট ম্যাচটা যেভাবে হয়েছে অনেক এক্সাইটেড মোমেন্টগুলো ছিল। আপনি দেখেন যে সুপার ওভার হয়েছে এবং এক ওভারে পাঁচ রান লাগতো, এক তারপরে ক্যাচ উঠেছিল, আনফর্চুনেট আমরা ধরতে পারিনি, বাট অনেক ঘটনা ঘটেছে। বাট ওটা যেটা চলে গেছে সেটা তো আর এখন কথা বলে লাভ নেই। আর আজকে যে প্ল্যানিংটা ছিল, যেহেতু ওদের লেফট হ্যান্ডই বলার ছিল, আমাদের আমরা রাইটি লেফটি কম্বিনেশনটা করছিলাম। বিশেষ করে লেফটি বলারের ক্ষেত্রে লেফটি ব্যাটসম্যান ব্যাটিং করলে বাউন্ডারিটা ইসি ইজি মারা যায়। সো আমরা ওইভাবে চেষ্টা করেছি যে নাসুমকে উপরে ব্যাটিং করিয়েছি এবং আমি সোহান পিছনে ব্যাটিং করেছি, কারণ ওদের যেহেতু বামহাতি লেফট আর্ম স্পিনারদের ওভার বেশি ছিল, এর জন্য আমরা এই জিনিসগুলো করেছি।
মিরাজ, ওডিআই ক্যাপ্টেনের
এক্সপিরিয়েন্সটা মিক্সড, কিছু সিরিজ জিতেছেন, কিছু হেরেছেন। টেস্ট ক্যাপ্টেনের চেয়ারটা বাংলাদেশে এখন ফাঁকা। ম্যাচের মিড ইনিংসের সময় বোর্ড প্রেসিডেন্ট প্রেস বক্সে এসে বলছিলেন যে টেস্ট ক্যাপ্টেনের জন্য কয়েকজনের সাথে কথা বলবেন। আপনার কাছে যদি অফার আসে, আপনার রিপ্লাইটা কি হবে?
দেখেন, এটা তো সম্পূর্ণ ক্রিকেট বোর্ডের ডিসিশন যে তারা কিভাবে কাকে চিন্তা করছে, বাট এটা তাদের উপরেই ডিসিশন। যেহেতু আমি ওডিআই ক্যাপ্টেন্সি করছি, যদি এরকম আসে তখন তাদের সাথে এটা ডিসকাস করব, তাদের প্ল্যানিং কি, আমি কিভাবে।
আপনি কি রেডি? মানে আপনার এন্ড থেকে আপনি কি রেডি to take up?
হ্যাঁ, যদি দেয় অবশ্যই আমি করব, কিন্তু সেটার একটা প্ল্যানিং আছে সেটা, এবং সেটা কিভাবে তারা চায় এবং আমি কিভাবে জিনিসটাকে চাই। সো দুইজন দুই পক্ষকে একসাথে কথা বলে এবং মেন্টালি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সেটা ভালো ভালো হবে।
Babu?
মিরাজ, আপনি বললেন যে আমাদের opening pair Saif and Soumya দুজনেই খুব মানে ক্যালকুলেটিভলি রিস্ক নিয়েছে। তো এই ক্যালকুলেটিভ রিস্কটা কালকে নেওয়া যেত কিনা বা গেলে ভালো হতো কিনা, আপনি এইমাত্র বললেন বা সবাই জানে যে এটা থ্রি জিরো হলে আমাদের জন্য বেটার হতো। এই কালকের না পারা থেকে কি আপনারা কোনো কোনো রকমের টিম মিটিংয়ে বা এই ওপেনিং প্লেয়ারের উপরে কি কোনো রকমের কোনো প্ল্যান ইনস্ট্রাকশন আসছিল, নাকি তারা তাদের মতো করে এই রিস্কটা নিয়ে এভাবে খেলেছে?
না, অবশ্যই একটা কোনো কিছু করলে অবশ্যই একটা টিম প্ল্যানিং থাকে এবং সবাই সবার সাথে ডিসকাস করে, এবং এটাও আমাদের একটা টিম প্ল্যানিংয়ের একটা অংশ ছিল। এবং এর আগে দেখেন আমরা কিন্তু ব্যাটসম্যানরা অনেক ফেল হয়েছে, অনেক রিস্ক, আপনি রিস্কটা যখন নেবেন তখন যদি আপনি কনফিডেন্টের সাথে রিস্কটা নেন তখন কিন্তু আপনার সাকসেস রেটটা বেশি থাকবে। সো এর আগে হয়তো আমরা মানে নিব কি নিব না এটা একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল, বাট যখন আমরা এখন এসেছি আমরা চিন্তা করেছি যে আমাদের মাইন্ডটা যেন ক্লিয়ার থাকে এবং আমরা যেন ক্লিয়ার মাইন্ডে ডিসিশনটা নেই। আর আপনি যখন ক্লিয়ার মাইন্ডে কখনো ডিসিশন নেবেন সাকসেস রেটটা বেশি থাকবে।
Last three questions.
Miraj, আপনি বলছিলেন যে বিশ্বকাপের প্রিপারেশন নেওয়ার জন্য দুই তিন চার মাসই চার মাস যথেষ্ট। আহ, যদি আপনি ক্যাপ্টেন থাকেন তাহলে কি আপনি হোম সিরিজগুলো এমন উইকেটেই খেলতে চান? আর যদি এমন উইকেটেই খেলতে চান তাহলে আফ্রিকার মতো উইকেটের জন্য কি দুই উইকেটে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কি দুই তিন মাস যথেষ্ট হবে আপনার কাছে মনে হয়?
না, আমাদের তো আরও অনেক হোম সিরিজ আছে, আমরা যে সব ম্যাচই এখানে খেলবো এরকম কোনো কিছু না, আমরা হয়তো বাইরেও অনেক ম্যাচ খেলবো। আর যেহেতু আফ্রিকাতে খেলা আছে, আফ্রিকা আফ্রিকার খেলার আগে হয়তো টিম ম্যানেজমেন্ট আমরা যারা আছি আরও সুন্দর মতন প্রিপারেশন নিতে পারবো। বাট বিশ্বকাপ তো এখনও অনেক দেরি, সো আমাদের সামনে যে সিরিজগুলোতে আছে সেইগুলো নিয়ে আমাদের ফোকাস করা উচিত এবং আমাদের আগে পজিশনটা ঠিক করা উচিত, কারণ আমরা তো আমাদের জায়গাটা অবস্থানটা ঠিক করতে হবে আগে।
মিরাজ, আপনি বললেন যে হোম অ্যাডভান্টেজের ব্যাপারটা, যে সব টিমই হোম অ্যাডভান্টেজ চায়, আমাদের জন্য আসলে হোম অ্যাডভান্টেজটা আপনি কি মানে মনে হয় কি আসলে আমাদের জন্য হোম অ্যাডভান্টেজটা কি? কারণ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আসছে, আপনি বললেন যে এই উইকেটগুলো তাহলে ওদের কথা চিন্তা করে হোম অ্যাডভান্টেজ। আফগানিস্তান আসলে এখানে হোম অ্যাডভান্টেজটা কি এরকম উইকেটে?
আফগানিস্তান আসলে তো আমরা ট্রু উইকেটে খেলবো, কারণ আমরা তো এর আগে আফগানিস্তানের সাথে খেলেছি, আমরা চিটাগংয়ে খেলেছি। দেখেন আমরা যতগুলো ওডিআই ম্যাচ খেলেছি চিটাগংয়ে খেলেছি। এবং এটা আপনি দেখেন আফগানিস্তান যে সিরিজটা আমরা খেলেছি দুবাইতে, ওরা কিন্তু আমাদেরকে কোনো পেস বোলিং উইকেট দেয়নি এবং অনেক স্লো উইকেট দিয়েছে, যেন ওরা স্পিনাররা অ্যাডভান্টেজ পায়। সো আমরা এটা এটা একটা একটা টিম প্ল্যানিং, আর এটা কোনো দোষের কিছু না। এটা পৃথিবীর যে দেশেই যান না কেন সবাই হোম অ্যাডভান্টেজই নেয়।
মিরাজ, সাইফ আর রিশাদ সম্পর্কে একটু আপনার ওপিনিয়ন জানতে চাচ্ছিলাম যে সাইফ দলে ফিরেছে অনেকদিন পরে আর রিশাদ কন্টিনিউ করছে বেশ ভালো, এই সিরিজে বারো উইকেট নিল, তো আপনার ওপিনিয়ন কি এই দুজনের ডেভেলপমেন্ট?
না, অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বোলিং করেছে এবং ওর ও যেভাবে লাস্ট দুই তিন বছর মানে একটা মানে একটা জায়গায় এসেছে, এটা আমাদের দেশের জন্য অনেক একটা ব্লেসিং আমি মনে করি। এবং আমাদের যে অবশ্যই আমি অবশ্যই যারা কোচ আছে তাদেরকে ক্রেডিট দিতে চাই, কারণ ওর প্রতি যে কনফিডেন্টটা রেখেছে এটা অবশ্যই মানে ক্রেডিট দিতেই হবে। এবং এবং ওকে যেভাবে খেলিয়েছে এটাও একটা ক্রেডিট দিতে হবে, কারণ সাধারণত আমরা লেগ স্পিনারদেরকে ওই ট্রাস্টটা পাই না। এবং এই হোল সিরিজ ধরে ও যেভাবে বোলিং করেছে, লাইন লেন্থ এবং কন্ট্রোলটা ভালো ছিল, এবং আফগানিস্তান অনেক ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু পিএসএল খেলেছে, বাইরের অনেক পিএসএল খেলেছে, ওখানেও একটা কনফিডেন্ট হয়েছে। সো আমার কাছে মনে হয় বাইরের টুর্নামেন্ট খেললে আরও বেশি কনফিডেন্ট হবে।
সাইফের ব্যাপারটা যদি বলতেন।
হ্যাঁ, সাইফ হাসান ও দেখেন যে অনেকে তো অনেক সময় মনে করছে যে টেস্ট খেললে হয়তো ওয়ানডে খেলতে পারবে না, ওয়ানডে খেললে এটা একটা মানে এটা একটা মানে আমার কাছে মনে হয় এটা একটা ঠিক না। একটা প্লেয়ারকে যদি টার্গেট করে বলে বলেই দেওয়া হয় টেস্টই প্লেয়ার, এটা ঠিক না। আমার কাছে মনে হয় কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না। সো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার, কিন্তু আপনি দেখেন টি টোয়েন্টিতেও কীভাবে খেলেছে, ওডিআইতে কীভাবে খেলেছে। সো আমার কাছে মনে হয় যে ও যে ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, মানে কনফিডেন্ট নিয়ে খেলেছে। সো আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা যদি ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশ টিমের জন্য অনেক বেনিফিটেড হবে।
মিরাজ, আপনি হোম অ্যাডভান্টেজ নেওয়ার কথা বললেন। আমরা দশ সাল এগারো সালের সালের দিকে হোম সুবিধা নিয়ে এশিয়া কাপের ফাইনাল খেলেছি, কিন্তু বাইরে যেয়ে হেরেছি। এখন আমরা সুবিধা নিচ্ছি, জিতছি, বাইরে যেয়ে হারছি। বাংলাদেশের ক্রিকেট কি আগামী দশ বছর এভাবে চলবে? উন্নতির জায়গাটা আসলে কি?
আপনি যে বললেন আমরা বাইরে হেরেছি, আমরা কিন্তু বাইরে অনেক ম্যাচ জিতেছিও। আমরা কিন্তু সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছি।
তারপরে আরও অনেক ম্যাচ আমরা জিতেছি, ওয়ার্ল্ড কাপে আমরা জিতেছি। হ্যাঁ, একটা জিনিস আপনি বলতে পারেন যে আমাদের যে রেজাল্টটা করার উচিত ছিল সেই রকম আমরা রেজাল্টটা করতে পারিনি, বাট এটা একটা প্রসেসের ভিতর থেকে যেতে হবে এবং আপনি প্ল্যানিংটা আরও সুন্দর মতন করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে হোম অ্যাডভান্টেজ আমরা যে সবসময় নিই এরকম কোনো কিছু না। আমরা যখন ইন্ডিয়ার সাথে খেলেছি আমরা তো ট্রু উইকেটে খেলেছি, মিরপুর মাঠে কিন্তু ট্রু উইকেটে আমরা খেলেছি। দেখেন আপনার আপনার চিটাগংয়ে যান, চিটাগংয়ে আমরা ট্রু উইকেটে খেলেছি। সবসময় যে আমরা হোম অ্যাডভান্টেজ নিই এরকম কোনো কিছু না, আমরা ট্রু উইকেটেও অনেক সময় খেলেছি বাইরের টিমের সাথে।
জানতে চাচ্ছেন যে ফিল সিমন্সের রোলটা বাংলাদেশ টিমে কি? কারণ বিভিন্ন ধরনের সিদ্ধান্তে দেখা যায় যে সবকিছু মোহাম্মদ সালাউদ্দিন নিচ্ছে, মানে উনি কি সিদ্ধান্তের মধ্যে থাকেন?
না, অবশ্যই হেড কোচ ফার্স্টে সিদ্ধান্ত নেয়। এটা সবার একটা ধারণা যে সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন, কোচ এবং মনে করেন যে সালাউদ্দিন স্যারের কথা যেটা এসেছে উনিই নিচ্ছে, এরকম কোনো কিছু না। আমরা যখন ডিসিশন নেই সবাই একসাথেই পরামর্শ করা হয়। ফিল সিমন্স তিনি পরামর্শ করেন, সালাউদ্দিন স্যারের সাথে কথা বলেন, আমার সাথেও কথা বলেন, এবং অনেক সময় আমরা এগ্রি করি, অনেক সময় ডিসএগ্রি করি, এবং আমি আবার একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন তিনি জিনিসটা শুনেন, এরকমই জিনিসটা।
থাকেন,
কারণ একটা আলোচনার মাধ্যমে কিন্তু ডিসিশন হয়, এরকম না যে আমি একা ডিসিশন নিয়েছি এইটাই হবে, এরকম কখনো কোনো কিছু না।
সালাউদ্দিন একা নিচ্ছেন না।
না, সব কিছু একসাথেই নেওয়া হচ্ছে, সবার ডিসিশনটা একসাথেই নেওয়া হচ্ছে।
মিরাজ, সেটা হচ্ছে মানে ওপেনিং পার্টনারশিপও দেখলাম গত আট নয় ম্যাচের মধ্যে পাঁচ ছয়বার চেঞ্জ হয়েছে। আবার স্পিনেও দেখছি কখনো তানভীর থাকছে, মানে বাইরে হোক বা সব কন্ডিশনে, আবার কখনো টি টোয়েন্টি এবং ওয়ান ডে দুটোই কখনো নাসুম অথবা থাকছে তানভীর, পেসে আবার কখনো শরীফুল থাকছে বা হাসান মাহমুদ আসছে, কেউ থাকছে থাকছে না, মানে একটু মনে হচ্ছে না অগোছালো মতো মনে হয়। তো এই জায়গায় আপনার সিদ্ধান্তটা কি বা কাকে চান? আপনি বললেন তো ওয়ার্ল্ড কাপ হয়তো বা শুরু হওয়ার তিন চার মাস আগে আপনি সিদ্ধান্ত নেবেন, তারপরে তো একটা সেট আপের বিষয় আছে, মানে আপনার চাওয়াটা কি বা আপনি কিভাবে দলটাকে গোছাতে চান বা স্পিনারদের কারে চান নাকি লাস্ট মোমেন্টে সিদ্ধান্ত নেবেন? এইটা তো আপনি আপনার সাথে কথা বলে অথবা সালাউদ্দিন স্যার হোক অথবা সিমন্স হোক একসাথে সিদ্ধান্ত নেন, মানে ওটাই ওই পনেরো জন পর্যন্ত ঠিক করে ফেলছেন কিনা, নাকি এরকম একটা যখন যে ভালো করছে রাখছেন বা আবার থাক চলে যাবে। যেমন আমরা দেখেছি যে আহ সৌম্য সত্তর করার পরও বাদ পড়েছিল, আবার নিয়ে আসা হয়েছে। তো আপনি আসলে পুরো দলটা কীভাবে নিচ্ছেন?
আপনি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখেন যে আপনারা হয়তো দেখছেন যে পনেরো জনের স্কোয়াড, আসলে বেসিকলি পনেরো জনের স্কোয়াড না, আমাদের আমরা যে ওডিআইয়ের একটা সার্কেল আছে, আমাদের পঁচিশ জনের একটা স্কোয়াড আছে এবং পঁচিশ থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, যারা আমরা সবাই মনে করি ঘুরিয়ে ফিরিয়ে তারাই ওয়ানডে খেলবে, যে যখন ফর্মে থাকবে, যাকে যখন দরকার হবে টিমের প্রয়োজনে সেই খেলবে। আপনি দেখেন যে আপনি মনে করছেন যে পনেরো জনের স্কোয়াড মানে এই পনেরো জনই আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলা হচ্ছে। আপনি দেখেন যে সৌম্য সরকার লাস্ট দুই সিরিজে ছিল না, বাট এই সিরিজে এসেছে। আবার দেখবেন যে হয়তো আরেকজন এসেছে। সো আমাদের যে পঁচিশ জন ক্রিকেটার থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, এদের ভিতর থেকে আমরা আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলবো এবং আমরা একটা টিম সেট করতে চাই বিশ্বকাপের আগে, যে কারা কোন জায়গাটা সুইটেবল এবং কোন পজিশনে কাকে খেলালে জিনিসটা বেটার হবে দিন শেষে। আর এন্ড অফ the day পারফরমেন্সটা তো খুবই important. Thank you.
Thank you.